কিরে বন্ধু, কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা বন্ধু?
হুম, ভালো। দেখ বন্ধু, এখানে কিছু টাকা করে পেলাম, এটা দিয়ে চাইলে আমরা কিছু কিনতে পারি।
না বন্ধু, পড়ে পাওয়া জিনিস ব্যবহার করতে নেই। তার থেকে চল এটা নিয়ে আমরা ইমাম সাহেবের কাছে যাই, তিনিই কিছু সমাধান দেবেন। আসসালামু আলাইকুম চাচা, এই টাকাটা আমরা রাস্তায় খুঁজে পেয়েছি, কাকে দেব বুঝতেছি না, আপনি একটা সমাধান দিন।
মাশাল্লাহ তোমরা খুব ভালো কাজ করেছো। কোনো কিছু পড়ে পেলে তা উপযুক্ত মালিকের কাছে ফেরত দিতে হয়। দেখো কেউ টাকাটা খুঁজছে কিনা, প্রমাণ নিয়ে তার কাছে টাকাটা ফেরত দিয়ে দাও।
টাকার আসল মালিককে এখনো তো খুঁজে পেলাম না।
সামনের লোকটাকে কেমন দুঃখে মনে হচ্ছে, চল তো কথা বলি।
আসসালামু আলাইকুম চাচা, আপনাকে এত দুঃখে মনে হচ্ছে কেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমার কিছু টাকা হারিয়ে গিয়েছে, আমার খুবই কষ্টের টাকা, তাই মনটা সকাল থেকে অনেক খারাপ হয়ে আছে।
দেখেন তো চাচা, এই টাকাগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো তো আমারই। ধন্যবাদ বাবা, আল্লাহ তোমার ভালো করুক।
বন্ধু লোকটাকে টাকাটা ফিরিয়ে দিয়ে মনটা কেমন ভালো হয়ে গেছে তাই না বল
হ্যাঁ ঠিক বলছিস আমারও এখন খুব ভালো লাগতেছে।
ঠিক তাই বন্ধু, আসলে সততা হচ্ছে সব থেকে বড় সম্পদ তাই আমাদের সবারই উচিত সততার সাথে জীবনযাপন করা আল্লাহ তাআলা আমাদের সবাইকে সততার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন।